বিউলির ডালে একটু মৌরি ফোড়ন না দিলে স্বাদটা যেন কিছুতেই ঠিক মতন আসে না। তবে জানেন কি, খাবারের স্বাদ বাড়ানো ছাড়াও মৌরির কিন্তু আরও অনেক গুণাগুণ রয়েছে। অনেকেই হয়তো আমরা মৌরির এত এত গুণাগুণ সম্পর্কে সচেতন নই। মৌরি ঠিক কী কী উপকার করে আমাদের শরীরে, সেই সমস্ত কিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিও থেকে। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন তাহলে জেনে নিই মৌরির মধ্যে এমন কি কি গুণ রয়েছে যেটা খেলে শুধু যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় তাই নয়, শরীরের এক একটা অঙ্গ কিন্তু সমানভাবে উপকৃত হয়। মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। শুধু তাই নয়, এর সঙ্গে রয়েছে iron, vitamin, zinc, calcium, potassium, ম্যাগনেসিয়ামের মতন পুষ্টিকর উপাদানগুলি। তাই রোজ নিয়ম করে সুস্বাস্থ্য রক্ষার জন্য এক চামচ মৌরি আজ থেকেই খাওয়া শুরু করুন। চলুন তাহলে জেনে নেওয়া যাক রোজ এক চামচ মৌরি খেলে আমাদের শরীরে ঠিক কী কী এবং কত রকমের উপকার আমরা পেতে পারি। প্রথমেই বলি, মৌরি কিন্তু আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। বদহজম, গ্যাস ও পেট ফাঁপার মতন সমস্যা থেকেও মুক্তি দিতে পারে মৌরি। মৌরি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মৌরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মৌরি কিন্তু ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের হাইড্রেশন বাড়ায় এবং ত্বকের জ্বালা ভাব কমাতে সাহায্য করে। মৌরি কিন্তু আমাদের দৃষ্টিশক্তিকেও উন্নত করতে সাহায্য করে। হাঁপানি ও শ্বাসকষ্টের সমস্যা দূর করে মৌরি। ওজন কমাতেও মৌরি কিন্তু সমানভাবে কার্যকরী। মুখের দুর্গন্ধ কমাতেও মৌরি কিন্তু চমৎকার কাজ দেয়। খাবার খাওয়ার পরে অনেকেই মৌরি চিবিয়ে খান। মৌরি চিবিয়ে খেলে কিন্তু আপনার মুখে দুর্গন্ধ একদমই থাকবে না। হৃদরোগের সমস্যাতেও চমৎকার কাজ করতে পারে মৌরি। মৌরি হলো ফাইবারে পরিপূর্ণ, তাই একদিকে যেমন হার্টের সুরক্ষা দেয়, তেমনি কোলেস্টেরল হাই থাকলেও তা কমাতে সাহায্য করে মৌরি। পিরিয়ডসের ব্যথা, মেনোপজ সংক্রান্ত যে কোনো সমস্যায় দারুণ কার্যকরী হলো মৌরি। আপনার শরীরে যদি প্রদাহ বা জ্বালার সমস্যা থেকে থাকে তাহলে আজ থেকেই খাওয়া শুরু করতে পারেন মৌরি। ক্যান্সারের মতন দীর্ঘস্থায়ী রোগও প্রতিরোধ করতে পারে মৌরি। মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তাই আপনার বার্ধক্য প্রতিরোধ করতে দারুণ কাজ করে মৌরি। মৌরি আপনার শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে বিনষ্ট করে
এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
মৌরি আপনার শরীর থেকে যাবতীয় টক্সিনকে খুব সহজেই বের করে দেয়।
ফলে মৌরি কিন্তু আপনার কিডনিকে পরিষ্কার রাখার কাজেও সহায়তা করছে।
অম্বলের সমস্যা ও কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা থাকলেও মৌরি খেলে কিন্তু দারুণ উপকার পাওয়া যায়। মৌরিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা নিয়মিত খেলে পেটের সমস্যা থেকেও রেহাই পাওয়া যায়।
এমনকি পেটে কোনো সংক্রমণ দেখা দিলেও তা থেকে বাঁচাতে পারে মৌরি।
শরীর অত্যন্ত গরম হয়ে গেলে এক গ্লাস জলে এক চামচ মৌরি এবং একটু মিছরি সারা রাত ভিজিয়ে রাখুন। পরদিন সকালবেলা সেই জলটা পান করুন। মৌরি কিন্তু উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারেও দারুণ কাজ করে। মৌরির মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ সহজেই নিয়ন্ত্রণ করে দেয়। বন্ধুরা, মৌরি খাবার হাজারো গুণাগুণ থাকা সত্ত্বেও কয়েকটা জিনিস আপনাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। গর্ভাবস্থায় বেশি পরিমাণে মৌরি খেলে গর্ভপাতের ভয় থাকে, কারণ মৌরি বীজের মধ্যে রয়েছে আন্থল নামক এক ইস্ট্রোজেন হরমোন, যা রক্ত জমাট বাঁধাকে আটকে দেয় ও মাসিকের মতন রক্তক্ষরণ শুরু হতে পারে। তাই গর্ভাবস্থায় হয় খুব সীমিত পরিমাণে মৌরি খাবেন, না হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই মৌরি খাবেন। আপনি যদি নিয়মিত কোনো জটিল রোগের ওষুধ খান, তাহলে মৌরি খাওয়ার আগে আপনার চিকিৎসকের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন, কারণ মৌরিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানগুলি ওষুধের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। যদি মৌরি খান তবে লক্ষ্য রাখবেন যে ওষুধ খাওয়া আর মৌরি খাওয়ার সময়ের মধ্যে যেন কমপক্ষে 2 ঘন্টার ব্যবধান থেকে থাকে। প্রত্যেক দিন 5 থেকে 7 গ্রামের বেশি মৌরি না খাওয়াই ভালো। নিয়মিত মৌরি খাওয়া শুরু করার পর আপনি যদি কোনো প্রকার শারীরিক সমস্যার সম্মুখীন হন, তাহলে সঙ্গে সঙ্গে মৌরি খাওয়া বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। গাজরে যাদের অ্যালার্জি রয়েছে তারাও মৌরি খাবেন না, আর যাদের রক্তে কোনো সমস্যা রয়েছে তারাও মৌরি খাওয়া থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন রান্নাঘরে থাকা এই সাধারণ একটা মশলা দিয়ে আপনাদের শরীরের কতটা উপকার হতে পারে। তাহলে আজ থেকেই নিয়ম করে এক চামচ মৌরিকে নিজের দৈনন্দিন জীবনের সঙ্গী করে নিন আর সুস্থ জীবনকে স্বাগত জানান। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আপনার বন্ধুবান্ধব এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।